আন্দোলন বাংলাদেশ পঞ্চগড় জেলা শাখার অন্যতম সদস্য জননেতা জনাব হাফেজ মাওলানা মোহাম্মদ জমির উদ্দিন।
নারায়ে তাকবীর, তাকবীর।
على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. والذين جاهدوا فينا لنهدينهم سبلنا وإن الله لمع المحسنين. সম্মানিত উপস্থিত হয়ে জনতা, আমরা কি দেখেছি? উনিশশো একাত্তর সাল আমরা দেখি নাই, আমরা দুই হাজার চব্বিশ দেখেছি, ঠিক কিনা জোরে বলেন? এই ফেরাউনের পতন হয়েছে, নমরুদের পতন হয়েছে, সাদ্দাদের পতন হয়েছে, শেখ হাসিনারও পতন হবে কি বা ঠিক কিনা জোরে বলেন? আমরা শেখ হাসিনা, আপনি ঘুঘু দেখেছেন, ফান দেখেন না। আপনি সমুদ্র দেখেছেন, সমুদ্রের গভীরতা দেখেন না। আপনি বাঘ দেখেছেন, বাঘের হুঙ্কার দেখেন না। আমরা বলেছিলাম আমাদের আমির ডাক দিলে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসাতে পাথুরিয়া অবরোধ করা হবে। আমরা দেখেছি শেখ হাসিনা আমার বাংলার জনতাকে, হাজার হাজার ভাইকে ফাঁসি দিয়েছে। আমরাও বাংলার জনতা শেখ হাসিনার ফাঁসি চাই। এই দড়ি দিয়ে আমার ভাইকে ফাঁসি দেওয়া হয়েছে, ওই দড়িতে কাউয়া কাদের ফাঁসি চাই, স্বরাষ্ট্রমন্ত্রীর ফাঁসি চাই, শেখ হাসিনার ফাঁসি চাই। যেই যে এলাকার মধ্যে আওয়ামী লীগের গুন্ডারা আমার সাধারণ ছাত্র ভাইদের উপরে হামলা করেছে, রক্ত নিয়েছে, তাদের রক্ত এই জমিনে ঝরাতে হবে। কোনো ক্ষমা করা হবে না। এরা আমাদের মাফ করে নাই, এরা আমাদের ক্ষমা করে নাই। সুতরাং সরাসরি এসে আমাদের সামনে ক্ষমা চাইতে হবে। এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।